আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে কি রান্না করলাম দেখেন। শরীরটা অসুস্থ, কণ্ঠটা অন্যরকম লাগতেছে, কোনো কিছু মনে করবেন না। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন প্লিজ দয়া করে বলে ফুল ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে দিবেন। এখানে আমি চুলার পরে এসে মাটির চুলায় আমি দুই পাতিল বসাই, দুই তরকারি বসানোর জন্য দুইটা পাতিল বসাইছি। তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিছি। তো দিয়ে দেওয়ার পরে এখন আমি লাইরা নিতেছি। লাইরা নেওয়ার পরে লাল হলে তারপরে আমি পানি দিয়ে মশলা দিব। তো প্রথমত একটাতে লাউ আর একটাতে টমেটোর তরকারি। তাতে লাউ আর একটাতে টমেটোর তরকারি, তো একটা পেঁয়াজ লাল হয়ে গেছে, তাই আমি পানি দিয়ে নিছি। তো আরেকটা পুরো পানি দিয়ে লাল করে তারপরে লাল করে পানি দিব, দিয়ে তারপরে একসাথে মশলাগুলো দিয়ে দিব। তো এটা সাইড দিয়ে লাল হয়ে গেছে, আমি পানিটা দিয়ে দিতেছি। তো দয়া করে বলি যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন প্লিজ দয়া করে বলি ফুল ভিডিওটা দেখবেন, দেখলে একটা জিনিস শিক্ষার আছে। তো মশলা দিয়ে মাছগুলো দিয়ে রেখা দিমু বলক উঠলে, তারপরে লাউগুলা দিয়ে দিমু।
আচ্ছা, আমি বিচার করতেছি।
আমি মাছ দিয়ে রেখা রেখা দিছি। দিক দিয়ে তরকারির মধ্যে টমেটোর তরকারির মধ্যে আমি মরিচ দিয়ে দিছি, কারণ মরিচটা হালকা একটু এক চামচ দিছি দুইবারে, কারণ টমেটোর মধ্যে হালকা ঝাল না হলেও ভালো লাগে না। অতিরিক্ত মশলা দেয় না। তারপর হলুদ দিয়ে দিলাম, ধনিয়া দিয়ে দিতেছি, লবণ দিয়ে দিমু। লবণটা দেওয়ার পরে নাইর আমি মাছগুলো দিয়ে ডাইখা দিমু। লাড়া দিয়ে মিক্স করলাম। মিক্স করার পরে আমি মাছ দিয়ে দিতেছি, দিয়ে ঢাকনা ডাইখা দিতেছি।
অনেকে বলতে পারেন যে তরকারির মধ্যে মাছ অল্প দিছি, কারণ আমাদের সবজির মধ্যে মাছ দিলে তো একটা খাওয়া হয় না, এখানে সবজির মধ্যে মাছ কমাই দিই। দেখেন আমি নাইরা একেবারে, কারণ টমেটো তো আর জল দিব না। এখন কাঁচামরিচ দিয়ে আমি রেখে দিতেছি, এই যে রেখে দিলাম। এখন লাউয়ের মধ্যে দিয়ে দিমু। তো লাউটা দেওয়ার জন্য এক হাতে দেওয়া যাবে না, হাত দিয়ে দিব। তো হাত দিয়ে দিলে হাতে কম উঠে। তো আপনারা জানি না লাউ কীভাবে রান্না করেন বা যে কোনো তরকারি, যদি আমার তরকারিটি দেখতে ভালো হয় তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর ভুল হইলেও জানাইবেন। তো আমি লাউ দিয়া দিতেছি একে একে পাতিলের মধ্যে দিয়ে, তারপরে আমি ডাকনাদা রেখে দিব। কারণ আমার ভাত বলক এসে পড়ছে। আসলে মূলত আমার ফ্যামিলি ছোট, কিন্তু আমি রান্না করতে একটা তিন মুখা তুলছি চুলায় পাক করে, কারণ যেহেতু রান্না মনে করেন যে অল্প অল্প অনেক দুই তিন জাত হয়ে যায়, অনেক সময় দুই জাত বা তিন জাত, এই কারণে আমি যাতে রান্নাগুলো তাড়াতাড়ি করতে পারি তিন মুখা চুলার মধ্যে আমি রান্নাটা করি। যে লাউটা আমি একটা নাড়া দিয়ে নিতেছি হালকাভাবে, যাতে লাউটা না ভাঙে। আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব, দিয়ে এখন আমি রেখে দিব। তরকারিগুলো এখন আমি বলক আসছে, তো আমি লাড়া দিয়ে দেখতেছি টমেটোগুলো সিদ্ধ হয়েছে কি না। তো টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, এখানে আমি লাড়া দিয়ে রেখে দিব। আবার হলে ধনিয়া পাতা দিয়ে লামাই নিব। এখানে টমেটোর ঝোল ওইটাই টমেটো ঠিক হয়েছে, আর ঝোল দিতে হয় নাই। আবার অতিরিক্ত পাতলা ঝোল হলে ভালো লাগে না। তখন আমি টমেটোর তরকারিতে ধনিয়া পাতা দিয়ে দিছি। এখন নাড়া দিয়ে টমেটোটা লামাইলাম, তারপরে লাউটা হলে লাউটা ধনিয়া পাতা দিয়ে লামাইলাম। লামায় খানা রেডি করে হাজব্যান্ডে ডাকবো, কারণ অসুস্থের কারণে সকালবেলা হাজব্যান্ডে রান্না করে খাওয়াইতে পারি নাই, দোকানে নাস্তা করে গেছে। তো শরীরটা প্রচুর পরিমাণে অসুস্থ ছিল, টনসিলে ডাক মারছিল। তো আপনারা সবাই দোয়া করবেন। আমার লাউয়ের তরকারি হয়ে গেছে, এখন আমি লামাই নিতেছি। যে লাউয়ের মধ্যে একটু ধনিয়া পাতাটা বেশি না পড়লে ভাল লাগে না, কারণ লাউ তো লাউই। যারা লাউ পছন্দ করেন তারা শীতের মধ্যে প্রচুর লাউ খাবে, কারণ শীতের মধ্যে লাউ খাইতে মজা। তো দেখেন আমার কমপ্লিট। এই যে দেখেন লাউয়ের তরকারিটা কত সুন্দর হয়েছে, টমেটোর তরকারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুদা হাফেজ।